একবার নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি চিন্তা করলেন, আরবের লোকেরা আমার সাথে কথা বলতে চায়। আরবের লিডাররা খবর পাঠাইলো, আমরা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কথা কইতে চাই, কিন্তু শর্ত ওই পাশে আবুজার, বেলাল এই ধরনের গরিব সাহাবী যারা আছে এরা থাকতে পারবো না, শুধু আমরা সরাসরি ধনীরা নবীর লগে কথা বলবো। নবীজি প্রস্তাব কবুল করলেন। তারা নবীজির সাথে কথা কইতে আইছে। নবীজি যখন এই ধনীদেরকে নিয়ে কথা বলতেছেন, আরবের লিডারদেরকে নিয়ে, নবীজির ইচ্ছা হলো একটা লিডার যদি কালেমা পড়ে তাহলে ওর দ্বারায় হাজারো মানুষের কালেমা পড়ার রাস্তা খুলে যাবে। এই জন্য নবীজি গুরুত্ব দিচ্ছেন। কথা চলছে, ঠিক এমন সময় আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম সাহাবী, অন্ধ সাহাবী, দরিদ্র সাহাবী নবীজির কাছে আসছে কথা কইতে, মাসালা জিগাইতে। আল্লাহর রাসূল একটু বিরক্ত হইছেন, ভূ বুড়োকে গুছায় গেছে নবীজির, একটু বিরক্ত হইছেন। আল্লাহ তাআলা সাথে সাথে এই অন্ধ আল্লাহওয়ালার জন্য তার হাবিবরে ধমকি দিয়া কয়, আপনি ভ্রু কুঞ্চিত করলেন, আপনার কাছে এই গরিব এসেছে, তাই আপনি যাদের যে ধনীদেরকে নিয়ে দাঁড়িয়ে আছেন, এমন লাখো কোটি ধনীর চাইতে এরকম একটা ফকিরের মূল্য আমার কাছে বেশি। আল্লাহ তাআলা আল্লাহওয়ালা হইলে গরিব হইলেও তারা পছন্দ করে। আল্লাহর রাসূল বাইতুল্লাহ তাওয়াফ করতেছিলেন আর কাবা ঘর তাকায় তাকায় দেখতেছিলেন আর বলতেছিলেন, এই এই যে কাবা যেটাকে ঘিরে সবাই তাওয়াফ করতেছে, একটা হাবশি কালা ইমানদার গরিব গোলামের মূল্য এমন কাবার চাইতে আল্লাহর কাছে অনেক দামি। আল্লাহু আকবার। কি গুণ কি তার? তার গুণ হলো সে আল্লাহওয়ালা। তার গুণ কি জোরে বলেন? তার গুণ কি জোরে বলেন? আল্লাহওয়ালা। আল্লাহওয়ালা হইতে হইব সবাই। সাহাবীদের ধন ছিল না, চামড়ার সৌন্দর্য ছিল না, গায়ে কাপড় ছিল না। এখন তো ফহিনি, কিন্তু সাজ্জা গাজ্জা সুন্দর হয়ে বয়ে থাকে না। চেহারা দেখলে মনে হয় যে আজকে একটা রাস্তার লেবার, কিন্তু টাইটি পরে এইরকম ভাবে সাজছে, মনে হয় যে উনি উপরস্থ কোনো সেনা অফিসার, বড় অফিসার, তাই না? সাহাবা কেরামের তো কোনো কাপড় চোপড় ছিল না, এত এত দরিদ্র ছিল সাহাবীরা, দরিদ্র, কাপড় চোপড় নাই, শান শওকত নাই।
এখনকার মানুষ ধনে, টাকা পয়সা, গাড়ি বাড়ি, পোশাক পরিচ্ছেদ এগুলোতে ধনী, কিন্তু দিল বড় নোংরা, দরিদ্র দিল, দিলটা একেবারে দরিদ্র। সালমান এফ রহমান হইলে কি হইব, দিল এত দরিদ্র যে দরিদ্র লোকের হক মাইরা খায় আঙ্গুল ফুলে কলা গাছ হয়ে যায়, দরিদ্র। আর সাহাবীরা, সাহাবীরা টাকা পয়সায় ধনী না, কিন্তু তারা ঈমান, আমল, তাকওয়া, খোদা ভীতির দৌলতে তারা বড় ধনী। আল্লাহু আকবার। এই দৌলতে তারা অনেক ধনী। বুখারী শরীফে আছে, কিতাবুন নিকাহে আর একটা হাদিস আছে, এক মহিলা নবীজির কাছে এসে বলে, নবীজি আমারে বিয়া করেন, আমি আপনার কাছে বিয়া বসতে চাই। আল্লাহর রাসূল বললেন, লা হাজাতালি, আমার বিয়ার দরকার নাই এখন, অথবা বিয়া করার অনুমতি নাই আমার। বিয়া কি আমি আমার ইচ্ছায় করি নাকি? মনে রাখতে হবে, নবীজির বহু বিবাহ নবীর ইচ্ছায় না, কার ইচ্ছায়? জোরে বলেন, আল্লাহর ইচ্ছায়। তো নবীজি বলতেছেন লা হাজাতালি, আমার আর বিয়া করার অনুমতি নাই, আর বউ দরকার নাই আমার। নবীজি বললেন, নবীজি যে উম্মুল মুমিনিন আম্মা জান আয়েশাকে বিবাহ করেছেন নিজের ইচ্ছায়, জিবরাইল রেশমি কাপড়ে হযরত আয়েশার ছবি নিয়ে আয়া দেখায়া কয়, এই যে এইটা আপনার বিবি, আল্লাহ ঠিক করছে, পছন্দ হয়নি দেখেন তো। আল্লাহর রাসূল বলতেছে। এ কারণে হযরত উমর বলেছিলেন, মুনাফিকরা আয়েশা সিদ্দিকার উপরে তহমত দিছে, তাতে কি আপনি পেরেশান কেন? আল্লাহ আপনারে বিয়া করাইছে না? আল্লাহ বুঝি আপনার ঘরে কোনো নাপাক মহিলা পাঠাইছে, অপেক্ষা করেন তহারাত আসবে। হাদা বুহতানুন আযীম। হযরত ওমর বলছে, সাথে সাথে দশ আয়াত নাজিল হইছে, দশ আয়াত। তো নবী তো নিজের ইচ্ছায় বিয়ে শাদী করে না, বেডি তো নবীর কাছে বিয়ে পাইছে। নবীজি বলছে লা হাজাত আলী, বিয়ার দরকার আমার নাই, অথবা আমার বিয়ার অনুমতি এখন নাই। পাশেই বসা ছিল মনীষ সাহেবের মতো একজন সাহাবী, আমার দোস্ত তো বন্ধু তো, তাই এরকম করতেছি আর কি। সাহাবী একজন পাশে বসা, সাহাবী কয়, ঠিক আছে আল্লাহর নবী, আপনার লাগবে না তাতে কি, আমার লাগবে, আমারে দিয়ে দেন। সাহাবী কইতেছে আমারে দিয়ে দেন।
তা আল্লাহর রাসূল বললেন, ঠিক আছে তোমারে দিয়ে দিলাম, যাও মহারণা নিয়ে আসো। সাহাবী কয়, আমি গরিব, আমার মোহর নাই। নবীজি বললেন, যদি লোহার একটি আঙ্গুঠিও হয় তাও নিয়ে আসো। লোহার আংটি, লোহার আংটি ওই যে বেছে না বান্যাতি দোকানে, কত এটার দাম? দুই টাকা, তিন টাকা, পাঁচ টাকায় বেছে না একটা লোহার আংটি? এরকম একটা লোহার আংটি হইলেও নিয়ে আসো, ওইটাকে মোহর বানায় তোমার কাছে বিয়ে দিয়ে দেই। সাহাবি গেছে আংটি আনতে, গুইরা টুইরা এক হয়, আমার আংটিও নাই, আংটিও নাই। আল্লাহর রসুল বললেন, তাই বিয়ে করবা কেমনে? মোহর দিমু কি? মোহর নির্ধারণ করবো কি? সাহাবি তো শরীয়ত সহজ বানায়, জানে যে নিজের সমস্যা কইতে থাই আল্লাহ একটা সহজ লাইন বাইর কইরেই দিব। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কি মহারানা দিয়ে বিয়ে হবে তোমার? সাহাবী কয় কি, আছে মোহর একটা, এই যে তাহবান লুঙ্গি যেটা আছে এটা খুলে দিয়ে দিই। আল্লাহর রসুল বললেন, হাইসা দিয়া নবীজি কয়, হেই তুই লুঙ্গি খুলে দিলে তুই পরবি কি? লুঙ্গি যদি মোহর হিসাবে খুলে দাও তুমি পরবাটা কি? বলার উদ্দেশ্য হলো সাহাবীর লুঙ্গি ছাড়া আর কিছু নাই। তোমার আমার তো অনেক কিছু আছে, কিন্তু তোমার আমার কাছে খৌফ ও খাশিয়াত নাই, ইবাদত নাই, তোমার আমার তারাবি নাই, রোজা নাই, কোরআন তেলাওয়াত নাই, জিকির নাই, ইবাদত নাই, আল্লাহর ভয় নাই, সাহাবীর লুঙ্গিও নাই, কিন্তু তার হৃদয় ভরা আছে আল্লাহর ডর, আল্লাহর ভয়। এল সাহাবী।